বেশ কয়েকদিন ধরে নিম্নচাপ সমস্যায় কৃষ্ণনগরের মৃৎশিল্পীরা। পাশাপাশি বেশ কয়েকটি বিষয় উঠে এলো মৃৎশিল্পীদের মুখ থেকেই। আরজিকরের ঘটনার ফলে পুজো উদ্যোক্তাদের মনেও সেভাবে আবেগ দেখা যাচ্ছে না বলেই দাবি শিল্পীদের। এছাড়াও বিগত বছরের মতো মাটি সমস্যা, লেবার সমস্যা তো রয়েছেই। নিম্নচাপের জেরে প্রায় প্রস্তুত করা প্রতিমা বৃষ্টির জলে বেশ কিছুটা অংশ ধুয়ে যাচ্ছে বা ভেঙে পড়ছে, যা আবারও নতুন করে তৈরি করে সেগুলি পুনরায় শুকানোর সমস্যায় পড়তে হবে বলেই মত শিল্পী মহলের। পাশাপাশি নিম্নচাপের জেরে বিভিন্ন জায়গায় ভেঙে পড়ছে কাজ, বিভিন্ন পাড়াগুলিতে জলমগ্ন হয়ে পড়েছে, প্যান্ডেল করার ক্ষেত্রেও অসুবিধার মুখে পড়তে হচ্ছে। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তাই পালপাড়াগুলিতে এখন চরম ব্যস্ততা।
তা বলতে চাহিদা আছে, অর্ডারপত্র আছে, অন্য বছরের থেকে ভালো অর্ডার হয়েছে, কিন্তু মানুষের মধ্যে উদ্দীপনাটা একটু কম আছে। হ্যাঁ, জাস্টিস নিয়ে একটুখানি মনে হচ্ছে যে মানুষ যে পুজো নিয়ে আমাদের কাস্টমাররা যে দুবার তিনবার করে ঠাকুর দেখতে আসা যে একটা জোশ থাকে, সে জোশটা একটু কম। হ্যাঁ, অর্ডার হয়েছে, কম বেশি অর্ডার হয়েছে, খারাপ হয়নি, কিন্তু জোশটা একটু কম আছে।
এবছরের সমস্যা?
সমস্যা বলতে এই যে ধরেন বৃষ্টি হচ্ছে, লেবার সমস্যা তো অবশ্যই আছে, সেটা একটা সমস্যা, কিন্তু বৃষ্টিতে খুব অসুবিধা হচ্ছে। মানে প্রথমে যেভাবে খরা দিয়েছিল মনে হয়েছিল বৃষ্টি হবেই না, কিন্তু যেভাবে বৃষ্টি হচ্ছে আমাদের ঢেকে ঢেকে কাজ করা খুব কষ্ট হচ্ছে। একবার ঢাকা একবার খোলা খুব কষ্ট হচ্ছে। রোদ তো অবশ্যই দরকার, নাহলে মাটি শুকাবে না। এই একটা বিরাট প্রবলেম আছে। আর মাটির প্রবলেমটা খুব হচ্ছে। ধরেন নদীতে মাটি কাটতে দিচ্ছে না। হ্যাঁ, নদী এবার কত প্রচুর মাটি লাগে আমাদের এই কাজে। তা একটু দেখা দরকার যে নদী থেকে মাটিটা যদি যে কোনোভাবে আমাদের যদি পাওয়া যায়, নদীর মাটিটা ক্লিন মাটি হয় তো তাতে মুখ করতে খুব সুবিধা হয় আমাদের, পরিষ্কার পরিচ্ছন্ন কাজটা হয়।
আমাদের সমস্যা হচ্ছে আজকে 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে অতিরিক্ত, তার জন্য ঠাকুর মাকুর সব গলে যাচ্ছে, আমাদের কাজ করতে পারছি না, আমাদের খুব কষ্টের পরিণত যায়। এদিক দিয়ে ত্রিপল দিয়ে ঢাকতে হচ্ছে, মানে তাও ইয়ে হচ্ছে না, এত দমকা হাওয়া, মানে পলিথিন ধরে রাখা যাচ্ছে না, মনে হচ্ছে ছিটকে চলে যাচ্ছে সব কিছু পলিথিন। আর আমাদের তো ঠাকুর মাকুর যা অবস্থা গলে।
নদীয়া থেকে রজত সেনের report, channel 24x7।